বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমরা ABTA test paper solve করছি, আমরা বিভিন্ন সাবজেক্ট সলভ করছি। তার মধ্যে এডুকেশনের প্রথম ভিডিওতে আমরা তিনটে আলোচনা করেছি, পরবর্তী ভিডিওতে আমরা আরও তিনটে অর্থাৎ 120, 140 এবং 151 এই তিনটে পেজ সম্পর্কে আলোচনা করব। তো সরাসরি চলে যাই পেজ নম্বর 120-তে। তো ABTA page নম্বর 120-তে চলে এলাম। প্রথম প্রশ্ন, পুনরুদ্রেক কথাটির অর্থ কি? উত্তর স্মরণ করা। স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বের দুটি উপাদান কী কী? GOS। বুদ্ধি হলো শেখার ক্ষমতা, একথা কে বলেছেন? Plato. Science of human behaviour বইটি লিখেছেন কে? স্কিনার। শিম্পাঞ্জির ওপর কে পরীক্ষা করেছিলেন? উত্তর হলো কোহলার। পরবর্তী প্রশ্নে চলে আসি, 30 থেকে 39 এর শ্রেণী সীমানা কত? 29.5 থেকে 39.5। 60 থেকে 65 এর মধ্যবিন্দু কোনটি? উত্তর হবে 62.5। আচ্ছা, তারপরের কোশ্চেন যেটা রয়েছে দেখো, হ্যাঁ, 12 11 7 12 9 8 10 12 9 এর ভূইষ্ঠক কত? উত্তর হবে 12। কত সালে ভারতীয় সংসদের শিক্ষার অধিকার আইনটি পাশ হয়? উত্তর 2009 সালে। বর্তমানে ভারতের সংবিধানের মৌলিক অধিকারের সংখ্যা কটি? উত্তর 6টি। ত্রিভাষা সূত্র কোন কমিশন প্রথম সুপারিশ করে? উত্তর কোঠারি কমিশন। বহুমুখী বিদ্যালয়ের কথা কোন কমিশনে বলা হয়েছে? উত্তর মুদালিয়ার কমিশনে। কাসাদই বাহমিনী শব্দের অর্থ কি? শিশু নিকেতন বা শিশুদের জন্য নির্মিত গৃহ। তারপরে হচ্ছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? ডক্টর রাধাকৃষ্ণন। তারাচাঁদ কমিটি গঠিত হয় কবে? 1948 খ্রিস্টাব্দে। মুক্ত শিক্ষা হলো কি? প্রথা বহির্ভূত শিক্ষা। ট্যাক্স ফোর্স সুপারিশটি হলো কি? উত্তর কোঠারি কমিশনে, সুপারিশটি কোঠারি কমিশনে। আচ্ছা, তারপরে প্রশ্ন, মেন্টাল ম্যাপ ব্যবহার করা হয় দৃষ্টিহীনদের জন্য। ইচ ওয়ান টিচ ওয়ান স্লোগানটি হলো কি? সর্বশিক্ষা অভিযানের স্লোগান। ডিলার্স কমিশনের প্রতিবেদনটি কি? Learning the treasure within. জীবিত বা মৃতের মধ্যে যা তফাৎ, শিক্ষিত অশিক্ষিতের মধ্যে তাই তফাৎ, উক্তিটি কে করেন? অ্যারিস্টটল। প্রদত্ত কোনটি সফটওয়্যার? উত্তর সিমুলেশন প্রোগ্রাম। স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি? উত্তর হচ্ছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। পরবর্তী প্রশ্ন, মস্তিষ্কের ঝড় এর উপর বিশেষ জোর দেওয়া হয় কোন কমিশনে? উত্তর হচ্ছে নবোদয়। কোথায়? উত্তর হচ্ছে নবোদয় বিদ্যালয়। চলে যাব পরবর্তী সেটে। চলে এলাম পরবর্তী পেজ, পেজ নম্বর 140। প্রথম প্রশ্ন, দ্বি উপাদান তত্ত্বটি বুদ্ধির কোন মতবাদের উপর প্রতিষ্ঠিত? উত্তর রাজতন্ত্রবাদ। Learning is a process of progressive behaviour adaptation, উক্তিটি হচ্ছেন কে? উত্তর স্কিনার। গ্যাগনির মতে সর্বোচ্চ পর্যায়ের শিখনের নাম কি? উত্তর সমস্যা সমাধানের শিক্ষক। থর্নডাইক কয়টি মুখ্য সূত্রের কথা বলেছেন? উত্তর 3টি। রেইনফোর্সমেন্ট দান করার কথা কোন শিখন কৌশলে বলা হয়েছে? উত্তর সক্রিয় অনুবর্তনে। উদ্দীপকের সামান্যীকরণ ঘটে কোন তত্ত্বে? প্যাভলভের তত্ত্বে। বুদ্ধিমত্তা হলো ড্যাশ তত্ত্ব। উত্তর হচ্ছে গুণগত তত্ত্ব। শ্রেণী ব্যবধানকে ড্যাশ দ্বারা প্রকাশ করা হয় ইন্টারভেল অর্থাৎ আয় দ্বারা। পঞ্চম শ্রেণীর 15 জন শিক্ষার্থীর গণিতে নম্বরের সমষ্টি সামেশন এক্স ইকুয়াল টু 615, তাদের গড় নম্বর কত? ভাগ করে দাও। উত্তর হচ্ছে 41।
ভারতীয় সংবিধানের চালু হয় কবে? উত্তর হচ্ছে 1950 সালের 26শে জানুয়ারি। কেন্দ্রীয় তালিকায় শিক্ষার বিষয় কটি রয়েছে? উত্তর 7টি। National Council for Rural Higher Education গঠিত হয় কত সালে? 1956 সালে। গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ধারণা গড়ে উঠেছে কিসের অনুরূপে? ডেনমার্কের জনতা কলেজের অনুরূপে। আচ্ছা, মাধ্যমিক শিক্ষা কমিশনের সম্পাদক ডক্টর অনন্তনাথ বসু। মুদালিয়ার কমিশনের সদস্য সংখ্যা কত? 9 জন। কোঠারি কমিশনের ওয়ার্কিং গ্রুপের সংখ্যা কত? 7টি। কোঠারি কমিশনের মতে শিক্ষার কাঠামোটি কি? 10+2+3+2। উড অ্যাবাউট রিপোর্টের ফলে প্রতিষ্ঠিত হয় কি? উত্তর হচ্ছে পলিটেকনিক। পরবর্তী প্রশ্ন, 1986 জাতীয় শিক্ষানীতি কটি অংশে বিভক্ত? 12টি। ইগনু কত সালে প্রতিষ্ঠিত হয়? 1985 সালে। মৌখিক পদ্ধতির পরিবর্তন করেন কে? জেপি বনে। সুদক্ষ ব্রেইল লেখক প্রতি মিনিটে কটি শব্দ লিখতে পারেন? 60টি। ন্যাশনাল লিটারেসি মিশন গঠিত হয় 1988 সালে কত তারিখে? 5ই মে। প্রকৃত অর্থে মানব সম্পদ হলো কি? উৎপাদনশীল মানুষ। চলে যাব লাস্ট সেটে। চলে এলাম লাস্ট সেট, পেজ নম্বর 151। শিখনের দ্বিতীয় স্তর ধারণ বা সংরক্ষণ। মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপক হলো মেজাজ। গ্যাগনের মতে শিখনের শেষ স্তর সমস্যা সমাধানমূলক শিখন। বুদ্ধি হলো শেখার ক্ষমতা, কথা বলেছেন প্লেটো। মানসিক শক্তিতত্ত্বের মধ্যে কোনটি থার্স্টনের তত্ত্ব? বহু উপাদান তত্ত্ব। আচ্ছা, রাজ্য তালিকায় যে দুটি ধারা শিক্ষা সংক্রান্ত 11 আর 12। আচ্ছা, এই যে স্কোরগুলো দেওয়া আছে তার মোট বা ভূইষ্ঠক হবে 8। তারপর একটি প্রাক প্রাথমিক শিক্ষালয়ের নাম হচ্ছে মন্তেশ্বরী স্কুল। 1986 সালে জাতীয় শিক্ষানীতি কোন অংশে সাম্যের জন্য শিক্ষার কথা বলা হয়েছে? চতুর্থ অংশে। সপ্তপ্রবাহের কথা নিম্নোক্ত কোন কমিশন উল্লেখ করা রয়েছে? মুদালিয়ার কমিশনে। আচ্ছা, ভারতীয় শিক্ষা কমিশন গঠিত 1964 সালে। বিশ্ববিদ্যালয় স্তরে পাঠ্যক্রম রচনা করে NCERT। Frequency বন্টনের সর্বোচ্চ স্কোর সর্বনিম্ন স্কোরের পার্থক্য হলো প্রসার। ইউজিসি প্রতিষ্ঠিত হয় 1956 সালে। স্কিনার প্রবর্তিত সক্রিয় অনুবর্তনটি হলো আর টাইপ অনুবর্তন। সক্রিয় অনুবর্তনের জনককে স্কিনার। কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে নির্ভরযোগ্য উপাদান কি? উত্তর হচ্ছে গড়। জ্যাক ডেলর্স। পরবর্তী কোশ্চেন, জ্যাক ডেলর্স কমিশনে কতজন সদস্য ছিলেন? 14 জন। ডেলর্স কমিশনের প্রতিবেদন প্রকাশিত হয় কত সালে? 1996 সালে। সর্বশিক্ষা অভিযান কার্যকারী হয় কত সালে? 2002 সালে। এক অক্টেভ ব্যান্ড নামক যন্ত্রের সাহায্যে কী পরিমাপ করা হয়? বধিরত্ব। পরের কোশ্চেন, ব্রেইল পদ্ধতি চালু হয় কত সালে? 1829 সালে। প্রোগ্রাম অফ অ্যাকশন গঠিত হয় কত সালে? 1992 সালে। জাতীয় শিক্ষানীতি 1986 সালের কোন তারিখে প্রকাশিত হয়? উত্তর হচ্ছে 21শে এপ্রিল। এই হলো আমাদের education complete short question solve, একদম ফুল। প্রথম ভিডিওতে এটা করে দিয়েছি, দ্বিতীয় ভিডিওতে এগুলো আলোচনা করলাম। ধন্যবাদ।